বন্ধুরা, যারা বীজগণিতে ভয় করো তাদের সম্পর্কে একটু ধ্যান ধারণা বীজগণিতের আমি একটু দিয়ে দিচ্ছি। বীজগণিত প্রথমেই বলি তোমাদেরকে, বীজগণিতের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো তোমরা যদি ঠোঁটস্থ মুখস্থ না রাখতে পারো তাহলে কিন্তু বীজগণিতের অঙ্ক একদমই পারবে না। আমি যে এই পিছনে দেখতেই পাচ্ছ বোর্ডে বীজগণিতের সূত্রগুলো লিখেছি, সেগুলো আমি এক্সপ্লেন করব। এই সূত্রগুলো তোমাদেরকে কিন্তু মুখস্থ রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই বীজগণিতের যে অঙ্কগুলি খুবই সহজ হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে চলো শুরু করি। এই সূত্রগুলো তোমাদেরকে কিন্তু খুবই ভালোভাবেই মনে রাখতে হবে। এখনও সূত্র আছে, আমি আজ প্রথম এই 8টা সূত্র নিয়ে আলোচনা করছি। এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus 2ab plus B square. তাহলে এখানে প্লাস আছে, কি আছে? প্লাস। তাহলে আমরা এইটা plus A square plus 2ab plus B square লিখে দিলাম। এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে মাইনাস আছে, তাহলে এটা মাইনাস, শুধুমাত্র টু এ বিটা প্লাস আর মাইনাস হয়, এখানেও বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, তাহলে এটা কোনো সমস্যা নাই। আমরা কিন্তু পেয়ে যাবো এ স্কোয়ার, এখানেও A square plus B square plus B square, শুধু এই দুটো আমাদের পার্থক্য, এইটা আর এইটা। প্লাস থাকলে প্লাস টু এ বি আর মাইনাস থাকলে মাইনাস টু এ বি। তাহলে বুঝতে পারলাম, এবারে নিশ্চয়ই তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। আরেকটা দেখো 3 নম্বরে, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, এটা প্লাস এইটা দুটোকে আমরা যোগ করলাম, তাহলে কি পাবো? এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, এরা দুজনকে যোগ করে যদি লিখি আমরা তাহলে কি পাবো? 2 into A square plus B square, 2 into A square plus B square. 4 নম্বর দেখো, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, তাহলে একবার যোগ করে আমরা কি পেলাম? 2 into A square plus B square. আর যদি এদের দুজনাকে বিয়োগ করি তাহলে পেয়ে যাবো 4ab। 5 নম্বর দেখো, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান, দেখো প্লাস আছে, এখানে প্লাস আছে, আমরা মাইনাস যদি করতে চাই তাহলে কি করব? এ প্লাস আছে, এ মাইনাস বি এর হোল স্কোয়ার করে দিলাম, দিয়ে কি হলো? প্লাস 4ab। Plus থেকে মাইনাস হয়ে যাচ্ছে, কিন্তু প্লাস থাকলে যদি মাইনাস করি তাহলে এ মাইনাস বি এর whole square plus 4ab। আবার সেরকম এ মাইনাস বি আছে, সেটাকে আমরা প্লাসে করব, তাহলে এ মাইনাস আছে, এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার করে দিলাম, উল্টি যাচ্ছে কিন্তু সাইনটা, মাইনাস 4ab, minus থাকলে মাইনাস আর প্লাস থাকলে এই প্লাসটা হয়ে যাবে, আর এরা দুজনা প্রথমটাই উল্টো হয়ে যাবে, এ প্লাস বি আছে এ মাইনাস বি হলো, আর এখানে প্লাস প্লাসই থেকে গেল। এটা এ মাইনাস বি আছে, এ প্লাস বি করলাম আর মাইনাস 4ab।
A square plus B square সমান কি লিখতে পারি? A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two A B। তাহলে A square plus B square সমান কি লিখবো আমরা? এ প্লাস বি এর whole square minus two A B। আরেকটা 8 নম্বর লাস্ট সূত্র আমি দিচ্ছি আজকে, বেশি যদি করানো হয় তাহলে কিন্তু তোমরা মনে রাখতে পারবে না। তাহলে এইটুকুই আজকে তোমাদের মধ্যে দিয়ে দিচ্ছি। A B, A B, A B মানে গুণে আছে, এরা কিসে আছে? এ বি মানে গুণে, এ বি সমান A plus B by two এর হোল স্কোয়ার মাইনাস হয়ে গেল A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে আজকে তোমাদের এ পর্যন্ত এই সূত্র কটা কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই মনে রাখতে হবে। মুখস্থ যদি তোমরা না করে রাখতে পারো তাহলে কিন্তু বীজগণিতের অঙ্ক পারবে না কম। অবশ্যই কিন্তু তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।